আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ বনাম ইংল্যান্ড অনূর্ধ্ব উনিশ পাঁচ ম্যাচ ওয়ানডে সিরিজের সময়সূচি দেখে নেওয়া যাক। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ বনাম ইংল্যান্ড অনূর্ধ্ব উনিশ দুই হাজার পঁচিশ ওডিআই সিরিজ। প্রথম ওডিআই পাঁচ সেপ্টেম্বর, বাংলাদেশ সময় বিকাল সাড়ে পাঁচটা, venue England. Second O D I সাত সেপ্টেম্বর, সময় বিকাল সাড়ে পাঁচটা। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ বনাম ইংল্যান্ড অনূর্ধ্ব উনিশ তৃতীয় ওডিআই দশ সেপ্টেম্বর, বাংলাদেশ সময় বিকাল সাড়ে পাঁচটা। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ বনাম ইংল্যান্ড অনূর্ধ্ব উনিশ চতুর্থ ওডিআই ম্যাচ বারোই সেপ্টেম্বর, বাংলাদেশ সময় বিকাল সাড়ে পাঁচটা। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ বনাম ইংল্যান্ড অনূর্ধ্ব উনিশ সিরিজের শেষ ওডিআই পঞ্চম ওডিআই চোদ্দই সেপ্টেম্বর, বাংলাদেশ সময় বিকেল সাড়ে পাঁচটা। দেখে নেওয়া যাক বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের ইংল্যান্ড সফরের ওডিআই স্কোয়াড। এক জাওয়াত আবরার, দুই আজিজুল হাকিম তামিম ক্যাপ্টেন, চার দেবাশিস সরকার, পাঁচ রিজান হাসান, ছয় এমডি আল ফাহাদ, সাত স্বাধীন ইসলাম, আট এমডি আবদুল্লাহ, নয় ফারিদ হাসান ফয়সাল, দশ কালাম সিদ্দিকী, এগারো সানজিদ মজুমদার, বারো রিফাত বেগ, তেরো শাহরিয়ার আল আমিন, চোদ্দ সাদ ইসলাম রাজিন, পনেরো এমডি ফারহান শাহরিয়ার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন স্কোয়াড কেমন হলে ভালো হতো এবং কি কোন কোন দেশের ক্রিকেটের আপডেট।